দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ওকে।
नहीं नहीं,
আরে
পাগল।
কেমন লাগে শোনা।
রেডি, আমরা রেডি।
মৃতের মিছিলের স্মৃতি রয়ে যায় রক্তাক্ত দেয়ালে।
মৃতের মিছিলের স্মৃতি রয়ে যায় রক্তাক্ত দেয়ালে।
মৃত্যুর
গেয়ে সেই শোকার্ত গান।
প্রতিটি কফিনে জমে আছে অভিশাপের ছায়া।
প্রতিটি কফিনে জমে আছে অভিশাপের ছায়া।
ধুলোয় ঢাকা মুখে অশ্রু জমে থাকে স্থায়ী,
ধুলোয় ঢাকা মুখে অশ্রু জমে থাকে স্থায়ী।
নির্বাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন।
নির্বাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন। নির্বাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন। নির্বাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন।
সেদিন দক্ষিণা হাওয়ায় বাড়ির আঙিনায় টং করে বসে আছে। আকাশ মেঘাচ্ছন্ন, চারদিক কেমন জানি নিস্তব্ধতা। চেনা মানুষ, চেনা কর্ম কেমন যেন অচেনা হয়ে ধরা দেয়। আমার বাড়ির পাশ দিয়ে প্রতিদিন একই সময় যে মোটরসাইকেলটি যেত যাচ্ছে না। হঠাৎ মনে হলো পূবের হাওয়া পশ্চিমে বইছে, চারিদিক থেকে আওয়াজ শুরু হলো, বিদ্যুতের চলতে থাকে। আমি জড়সড় হয়ে গেলাম। চারদিক থেকে আমার কানে চারদিক থেকে বিভিন্ন আওয়াজ শুরু হলো।
মেধা না কোটা, মেধা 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 না কোটা, মেধা মেধা।
আমার সোনার বাংলায় এই আমার সোনার বাংলায় এই আমার সোনার বাংলায় এই আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। স্বাধীন দেশের ভূখণ্ডে আমি আমার অধিকার চাই, আমি আমার মেধার মূল্যায়ন চাই, বৈষম্য চাই না। এ চাওয়া আমার অধিকার। দেশটা কারো বাপের নয় যে তুমি যখন যাই ইচ্ছা চাইবে তাই করবে। তোমার কর্তৃত্ব আমার পর্যন্ত পৌঁছাতে পারে না। তোমার কর্তৃত্ব আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। তোমার বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি।
ভাই, আর বসে থাকার সুযোগ নাই, এখনই কিছু একটা করার লাগবো। আমাদের একমাত্র এখনই কঠিন
গড়ে তোলা হতো। তাইলে এখনই এই মুহূর্তে কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা সব মিলাইয়ে এখনই একটা ইনস্ট্যান্ট একটা মিছিলে ডাক দিব।
এখনই লাগতেন ভাই।
এ আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
মেধা না কোটা,
মেধা মেধা,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ। ছাত্র জনতার এই মিছিলে তাদেরকে সবাই
আমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
তুমি কে? আমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
তুমি কে? আমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
এই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
সোনার বাংলায়, এই আমার সোনার বাংলায়।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ।
আসমান জমিনের মাঝে যে শূন্য জায়গা, সেখানে চারদিক থেকে ওটা আওয়াজ ভাসতে থাকে। এক কান থেকে আরেক কানে পৌঁছে থাকে একটা পর একটা ঘটনা। দাবানলের মতো মানুষ ছুটতে থাকে তাদের অধিকার ফিরে পেতে,
ছুটতে থাকে মানুষ স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে,
ছুটতে থাকে তার সাথে ঘটে যাওয়া ক্রমাগত অন্যায়ের বিচার পেতে,
ছুটতে থাকে
আয়নাঘরে বন্দী স্বজনদেরকে ফিরে পেতে।
ছুটতে থাকে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে।
ছুটতে থাকে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে।
ছুটতে থাকে আয়নাঘর থেকে বন্দী হওয়া, আয়নাঘরে বন্দী হওয়া স্বজনদের ফিরে পেতে।
ছুটতে থাকে আয়না ঘরে বন্দী হওয়া স্বজনদের ফিরে পেতে।
ছুটতে থাকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির লাগাম টানতে।
ছুটতে থাকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টানতে।
ছুটতে থাকে ভোট দিতে না পারার যন্ত্রণা নিয়ে।
ছুটতে থাকে ভোট দিতে না পারার যন্ত্রণা নিয়ে।
ছুটতে থাকে যার যার কর্মশেষে স্বাধীনভাবে পালন করার স্বাধীনতা পেতে।
ছুটতে থাকে যার যার কর্মসূচি স্বাধীনভাবে পালন করার অধিকার
ছুটতে থাকে ফ্যাসিবাদের বিরুদ্ধে।
ছুটতে থাকে ফ্যাসিবাদের বিরুদ্ধে।
ছুটতে থাকে বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ করতে।
ছুটতে থাকে বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ করতে।
দেশের আনাচে কানাচে রাস্তায় গলিতে নেমে আসে মা, বোন, বাবা, ছেলে, বৃদ্ধ, কৃষক, ছাত্র, শিক্ষক, সকল শ্রেণী পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে অংশগ্রহণ করে ফ্যাসিবাদের বিরুদ্ধে।
এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বুকের ভেতর অনেক ঝড়।
Police, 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 এই গুলি লাগছে, গুলি লাগছে, গুলি লাগছে।
সেখান থেকে আবু সাইদের দেহকে নিয়ে যাওয়া হয় মেডিকেলে। মেডিকেলে তাকে মৃত ঘোষণা করা হলে তাকে ক্যাম্পাসে ফিরিয়ে আনার পথে ফ্যাসিস্টের দোসররা তার লাশ ছিনতাই করে। তার লাশ রাতে হস্তগত হলে তার লাশ নিয়ে যাওয়া হয় গ্রামের বাড়িতে।
বাজান রে,
আমার আবু সাইদ, আমার আবু সাইদ, কথা কথা আব্বা, তোর মা তোর লাগে অপেক্ষা করে আছে, তোর বোন না তোর জন্য কত রকমের খাবার বানায় রাখছে। আল্লাহ, তুই না কইছিলি আমার আর কষ্ট করা লাগবে না, তুই বড় একটা চাকরি দিবি। চাকরি দিলি রে বাজান, তুই আমার কাছে কথা কস না। আল্লাহ, তোরা আমার বোনার মুখ চাকরা দিলি কেন? তবু চাকরি আমার দরকার নাই। আমার বোনারে আমার কাছে ফিরাই দে, আমার কাছে ফিরাইয়া দে।
চাচা, শান্ত হন চাচা,
কতটা কষ্ট বিদায় নিলি রে বাজার। আল্লাহ, তুমি আমার বিচার করে আল্লাহ, তুমি আমার বিচার করে আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ।
শান্ত হন চাচা, শান্ত হন। পিতার কাছে সন্তানের লাশ পৃথিবীর সবচেয়ে ভারী কফি। কখন পিতারি আর্তনাদ, দরজার পাশে দাঁড়িয়ে মায়ের হাজারি, সবচেয়ে বিভোর হয়ে থাকা ভারী হয়ে আছে।
আবু সাইদের মৃত্যুর পর আন্দোলন তীব্র থেকে তীব্র হতে থাকে। এক আবু সাইদ শহীদ হলে লক্ষ আবু সাইদ শহীদ হওয়ার রাজপথে নেমে আসে। সারা দেশে গুম, খুন, হত্যা, আওয়ামী লীগ ছাত্রলীগের নির্যাতন সব কিছুর বিনিময়ে আসে 5 আগস্ট।
এই মুহূর্তে খবর এলো,
তবে এই 5 আগস্ট বাংলাদেশের এই পৈশাচিক মাফিয়া স্বৈর শাসক সারা দেশের নেট বন্ধ করে দেওয়া হয় যাতে কেউ আন্দোলনে বের হতে না পারে। যখন সবাই এরপরও স্বতঃস্ফূর্ত ভাবে আন্দোলনে নেমে আসে, তখন আন্দোলন যত বেগবান হয় তত বেশি রক্ত ছড়াতে থাকে। যেই আইন শৃঙ্খলা বাহিনী মানুষের জীবন রক্ষার জন্য নিয়োজিত, তারা মানুষের জীবন হরণের লক্ষ্য থাকে। এমনকি শিশু কিশোররাও বাদ যায় না। স্নাইপার সব বিমান থেকে গুলি করতে থাকে। ছাত্র জনতার এই বিক্ষোভকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি এবং সহিংসতায় সারা 70 শিশু কিশোর নিহত। তার মধ্যে 7 জনের শরীরে গুলির ক্ষত চিহ্ন ছিল, রক্ত হয়ে মারা গেছে 9 কিশোর। একজন মারা গেছে সাউন্ড গ্রেনেডের সিলিন্ডারের আঘাতে। কি নির্মম, কি পৈশাচিক, কি বিভৎস ছিল আমাদের।
আমি রিয়ার বাবা। আপনারা নিশ্চয় আমার মেয়েকে ভুলে যাননি। প্রতিদিনের মতো সেদিনও সে বাসার ছাদেই খেলছিল। হঠাৎ একটি গুলি এসে লাগে আমার মেয়ের মাথায়। সে মাটিতে পড়ে যায়। আমি তাকে ছাদ থেকে আনতে গেছিলাম, কিন্তু আমি তো জানতাম না আমার কলিজার মাথায় গুলি লাগছে। আমি তারে ধরে হাসপাতালে নিয়ে যাই, কিন্তু 5 দিন কষ্ট সহ্য করার পর আমার মেয়েটা মারা যায়।
আমার মেয়েটা মারা যায়। মারে, আমার রিয়া মা, মারে ওঠ মা, এসে দেখ আমি তোর বাবা।